আসসালামু আলাইকুম। কথা দিয়েছিলাম এ প্লাসের উপর একটা স্পেশাল ডিসকাউন্ট দেবো। আপনারা অবগত আছেন যে আমাদের এই প্লাসটা বাজারে সব জায়গায় পাওয়া যায় না, এগুলা শুধুমাত্র এম এস ফ্যাশন হাউসে পাবেন। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্রস্তুত করতেছি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করতেছি। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এম এস ফ্যাশন হাউসে। সপ্তাহে সাত দিন কিন্তু আমাদের শোরুম খোলা, তাই আপনার যে কোনো দিন যে কোনো সময় আপনি আসতে পারেন বান্টি বাজারে। বান্টি বাজারে ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি। আপনাদের একটা কথা আমি বলি, অবশ্যই এম এস ফ্যাশন হাউস দোকানে লেখা থাকবে, এম এস ফ্যাশন হাউস বাংলায় দেখবেন লেখা আছে, ইংরেজিতে লেখা আছে, দেখে দেন প্রোডাক্টগুলো ক্রয় করবেন। শুরুতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এইটা একটু দামি, হ্যাঁ এটার দামটা কমাইতে পারবো না। আর এই যে এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু আমরা স্পেশাল প্রাইস দিব আপনাদেরকে, যাতে আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারেন, এরকম প্রাইস দিয়ে দেবো। ডিজাইন আপনার ভালো লাগবে কিনা এই গ্যারান্টি আমি দিতে পারবো না, তবে কাপড় আপনার ভালো লাগবে এই গ্যারান্টি, এই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কাপড় সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করা, প্রত্যেকটা কাপড় মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি শুধু দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আপনি বলতে পারেন ভাই এই ডিজাইনগুলো তো চারশো নব্বই টাকা চারশো ষাট টাকার ভিতরে আছে। হ্যাঁ আছে, কিন্তু আপনার এটা ডিজাইন কপি করার কোনো বিষয় না। তবে আপনারা যারা ব্যবসা করেন এবং যারা আমাদের কাছ থেকে আগে পরে এই প্লাসটা নিচ্ছেন, একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের কোয়ালিটিটা কি আসলে আপনারা হ্যাপি কিনা। কারণ আমরা এটা এরকম একটা প্রাইজে দিচ্ছি, এটা কিন্তু সর্বোচ্চ ভালো মানের কাপড় দেখেন, এবং প্রাইসটা আমরা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ বাজারে চ্যালেঞ্জিং প্রাইস। এবং বাজারে চ্যালেঞ্জিং বলে ভুল হবে, কারণ এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই করতেছি এবং অন্য যেখানে পাবেন সবগুলাই কপি। আপনি অবশ্যই কাপড় ধরলে বুঝতে পারবেন, আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। অবশ্যই এজন্য বলি যে যারা উদ্যোক্তা হতে চান, অনেক মানুষ টেরিবাজার, ইসলামপুর অথবা দেখা যায় যে অনেকজন বগুড়া থেকেও কিন্তু চলে আসতেছে। কেন আসতেছে? অবশ্যই তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আসতেছে। এবং আপনার আসলেই যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে হবে এরকম কিছু না। যদি আপনার মনে হয় না যে ভাইদের কাপড় ভালো, আর একটা জিনিস হচ্ছে কি জানেন, আপনি ভাবতে পারেন যে আমি নতুন মানুষ, কাপড় কি চিনবো, আমার তো যে কেউ খারাপ কাপড় ধরায় দেবে। না ভাই, কাপড় আপনি ধরলেই বুঝতে পারবেন। আপনি একটা ভালো মন্দ কাপড়, আমাদের কাছে এ বি সি তিনটা কোয়ালিটি থাকে, একটা প্রোডাক্টে তিনটা কোয়ালিটি থাকে। তো অবশ্যই আপনারা যেটা করবেন, এসে কাপড় ধরলে আমাদের বলবেন যে ভাই এটার দুই নাম্বারটা একটু দেখান, তা আমরা এ বি সি তিনটা কোয়ালিটি আপনাদের হাতে দেবো, তখন আপনারা বুঝতে পারবেন যে না কোনটা। এরপরে আপনি ডিসাইড করবেন কোনটা আপনি নেবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 অনেক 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 সুন্দর। আপনি এই প্রোডাক্টগুলোর ছবি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এম এস ফ্যাশন হাউসে। যদি আপনার ছবি লাগে অবশ্যই আপনি ছবিগুলো সেখান থেকে নিয়ে আপলোড করে দিবেন আপনার পেজে। এবং আপনি যদি পেজও না থাকে, আপনি চাইলে সে ছবিগুলো দেখাইতে পারেন আপনার আশেপাশে এবং আত্মীয় স্বজনদের, যে তারা যারা প্রোডাক্টগুলো ক্রয় করে তারা বুঝতে পারবে যে না এই প্রোডাক্টগুলো আমরা এত দামে কিনি, তখন আপনি তাদের কাছে আরও কমে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
এবং যারা হোলসেলে বিজনেস করতে চান, আমি মনে করি যে অবশ্যই আপনার ফ্যাক্টরির সাথে বিজনেস করলেই আপনি প্রফিটটা বেশি করতে পারবেন। একটা কথা হচ্ছে কি, প্রোডাক্ট যদি আপনি কিনে না জিততে পারেন তাহলে আপনি সেল করে কখনো আসলে ওইভাবে প্রফিট করা যায় না। তো অবশ্যই বলবো যে যারা কারখানার থেকে প্রোডাক্ট নিতে চান তাদের ফার্স্ট চয়েস হবে আমাদের এম এস ফ্যাশন হাউস। একদিন আসেন ফ্যাক্টরিতে, দেখে শুনে বুঝে আপনি কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের যদি কোনো ডিজাইন থাকে যে ভাই এই ডিজাইনগুলো আমাকে একটু বেশি করে দেন, যেমন আমাদের বর্তমান ক্লায়েন্ট যারা আছে তারা কিন্তু অনেক সময় ডিমান্ড করে যে ভাই এই প্রোডাক্টগুলো আমাদের করে দেন, আমরা কিন্তু সেভাবে প্রোডাক্ট প্রস্তুত করে দিচ্ছি। তো যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন একদিন চলে আসবেন, দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথে চলা।